যেদিন প্রার্থী হয়েছিলাম সেদিন কি বলেছিলাম? প্রার্থীকে এত খাটানি খাটাবেন, নতুন বিয়ে করেছি, বাড়ি যখন যাব বউও চিনতে পারবে না, বলেছিলাম তো। আপনারা মোটামুটি প্রার্থীকে ডাঁটার মতো ছিবড়ে করে দিয়েছেন, ওয়েট কমিয়ে দিয়েছেন। এখন লোকে দেখে বলছে ছবিতে এই ছেলেটাকে ভালো দেখতে লাগছে, এটা কি? আমি বললাম দাদা আমি এসি ঘরে বসে নেই, আমি মাঠে ময়দানে লড়ছি। সূর্যের তাপে থাকলে শ্রমিকের ঘামের গন্ধ যদি পেতে হয় আর কৃষকের ঘামের গন্ধ যদি পেতে হয় তাহলে তা বুকে লাগিয়ে নিতে হয়। এসি ঘরে বসেও লড়াই হয় না, বামপন্থীরা ময়দানে নেমে লড়াইয়ের মোকাবিলা করছে। কথা খুব পরিষ্কার, পঁচিশ তারিখ ভোট হবে। কি বুঝেছেন এখনো অব্দি যে এতগুলো দফা ভোট হলো, কি বুঝলেন? যদি রুখে দাঁড়াই সব পালিয়ে যাবে, যদি কেউ লুটতে আসে রুখে যদি একবার দাঁড়ান তাহলে পালিয়ে যাবে, যদি চমকায় আপনি যদি দাঁড়িয়ে যান ও হটে যাবে। আমি আপনাদেরকে বলছি, এই তমলুক লোকসভা কেন্দ্রে বিজেপির প্রার্থী ওয়াই ক্যাটাগরি সিকিউরিটি, তৃণমূলের প্রার্থী, সে ওর বন্ধু আমাকে ফোন করেছিল, বলে ভাই সারা জীবন আমি ওকে নোট দিয়ে দিয়ে বড় হলাম, এখন কত পুলিশ টুলিশ নিয়ে ঘুরে বেড়াচ্ছে, আমি পড়াশোনা করে কি করলাম? বললাম ভাই দুঃখ করিস না, তোর চাকরির জন্য আমরাই লড়ছি, ও তোর বন্ধু লড়বে না। এক গাদা পুলিশ, আমাদের আশেপাশে এক গাদা পুলিশ দেখেন? দেখেন না। তার কারণ কি? আমাদের শক্তি আপনারা যারা এই মিটিংয়ে দাঁড়িয়ে আছেন। আমি জানি, আমি এই ভরসায় লড়াই করেছি শেষ পঁয়ষট্টি দিন ধরে, এ প্রান্ত থেকে ও প্রান্ত, ময়না থেকে হলদিয়া, নন্দীগ্রাম থেকে মহিষাদল চষে বেরিয়েছি। তার কারণ আমি জানি আমার কমরেডসরা লড়ছে, ময়দানে দাঁড়িয়ে আছে। আর কমরেডস পঁয়ষট্টি দিন ধরে এ লড়াই যখন করেছেন, আগামী পঁচিশে মে আরো একটা লড়াই, মা মাতঙ্গিনীর মাটিতে এই লড়াইয়ের ডাক দিচ্ছে আজকে লাল ঝান্ডা। ক্ষুদিরামের মাটিতে দাঁড়িয়ে আজকে লড়াইতে ডাক দিচ্ছে লাল ঝান্ডা। এই যে মাটি, সুকুমার সেনগুপ্তর মাটি, সতীশ সামন্তের মাটি, সুশীল ধারার মাটি, যে মাটি কোনোদিন মাথা নত করেনি, যে মাটি ব্রিটিশদেরকে তাড়িয়েছে, যে মাটি ইংরেজদেরকে দূর করেছে, আজকে সেই মাটি থেকে লাল ঝান্ডার প্রার্থী আপনাদের সামনে আমি আহ্বান জানাচ্ছি, পঁচিশ তারিখ লড়াইয়ের জন্য তৈরি থাকুন। এ লড়াই ইতিহাসের পাতায় গোটা গোটা অক্ষরে লেখা থাকবে। শূন্য হয়ে যাওয়া একটা দল তৃণমূল আর বিজেপির মোকাবিলা করেছে, শুধুমাত্র হিম্মত, কলজের জোর আর দম। এ লড়াই লড়তে হবে কমরেড, লড়তে হবে।
বুথ আঁকড়ে বসে থাকতে হবে, বুথ আঁকড়ে বসে থাকতে হবে। যত দূর অব্দি আমার আওয়াজ গিয়ে পৌঁছচ্ছে, যত দূর অব্দি আমার কথা শুনতে পাচ্ছেন, বুথ আঁকড়ে বসে থাকতে হবে। তৃণমূল আর বিজেপির দৌড় কত দূর আপনিও জানেন, আমিও জানি। ওরা পুলিশ ছাড়া দু পা এগোতে পারে না। শুভেন্দু বাবু যখন যান, তিরিশটা পুলিশ সাথে করে নিয়ে ঘুরে বেড়ান। আমরা বলছি আমাদের কলজের জোরে বুথ রক্ষা করতে হবে, বুথ রক্ষা করতে হবে, বুথে লড়াই করতে হবে। কোনো ছাপ্পা নয়, কোনো রিগিং নয়। মানুষ ভোট দিতে আসবে আর আপনারা বুথে বসে থাকবেন, আর আমি প্রার্থী ময়দানে দাঁড়িয়ে থাকবো। আর এই ফর্মুলাতেই পঁচিশ তারিখ লড়াই হবে। হবে তো? লড়বেন তো? সামনের ভাইরা চুপসে গেছে কেন? কি হয়েছে? হ্যাঁ, আরে চিন্তা তো আমার, বারো তারিখ জামাই ষষ্ঠী পড়েছে, দিল্লি যেতে হলে নতুন বিয়ে করেছি, যেতে পারবো না জামাই ষষ্ঠীতে। তোমাদের কিসের চিন্তা ভাই? তোমাদের চিন্তা করার কোনো বিষয় নেই। শোনো, যে কথা বলবো।